ওটা শুধু একটা আহত সাপ ছিল না, ওটা ছিল আমার মানুষ হয়ে ওঠার পরীক্ষা। কারণ সেদিন প্রশ্নটা সাপের বাঁচা মরার ছিল না, প্রশ্নটা ছিল আমি মানুষ কিনা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা কোনো বানানো গল্প নয়। এই ঘটনাটা আমার সাথেই ঘটেছে। আর ভিডিওটি শেষ হলে আপনার ভেতরের কিছু জিনিস আর আগের মতো থাকবে না।
একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সাধারণ একটা দিন, কোনো বড় ঘটনা নেই, কোনো আলাদা পরিকল্পনাও নেই। হঠাৎ চোখে পড়ল রাস্তায় কিছু একটা পড়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো পুরনো দড়ি অথবা ফেলে দেওয়া প্লাস্টিক, কিন্তু কাছে যেতেই বুকটা কেঁপে উঠল। ওটা ছিল একটা সাপ, রক্তাক্ত, নড়াচড়া নেই, শরীরের এক পাশ চ্যাপ্টা হয়ে গেছে। হয়তো কোনো গাড়ির চাকায় পড়েছে, হয়তো কেউ ভয়ে আঘাত করেছে। আর ঠিক সেই মুহূর্তে আমার মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, ও কি বাঁচবে? আমরা মানুষ আর সাপ, এই দুই শব্দের মাঝেই ভয় লুকিয়ে থাকে। ছোটবেলা থেকে শেখানো হয়েছে, সাপ মানেই বিপদ, সাপ দেখলে মেরে ফেলো। কিন্তু সেদিন আমি কোনো ভয় পেলাম না, কারণ ওটা তখন শিকারী নয়, ওটা তখন অসহায়। রাস্তায় পড়ে থাকা এই সাপটার চোখে আমি ভয় দেখিনি, দেখেছিলাম যন্ত্রণা। যন্ত্রণা মানে কি তা মানুষ ছাড়া আর কে বোঝে? রাস্তায় মানুষ আসছে যাচ্ছে, কেউ তাকাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ বলছে ওরে বাবা সাপ, দূরে থাকো, মরে যাবে, ছেড়ে দাও। একজন বলল এটা মারাই ভালো, পরে আবার কাউকে কামড়াতে পারে। আমি ভাবলাম, আমরা কি সত্যি এতটাই নিষ্ঠুর? একটা প্রাণ মৃত্যুর মুখে দাঁড়িয়ে আর আমরা হিসেব করছি ও বাঁচলে ভবিষ্যতে কি করতে পারে। কিন্তু কেউ এটা ভাবছে না যে ও এখন কি অনুভব করছে। সাপটা কথা বলতে পারে না, কাঁদতে পারে না, চিৎকার করতে পারে না, কিন্তু বিশ্বাস করো, ওর নীরবতাই ছিল সবচেয়ে বড় আর্তনাদ। ও যেন বলছিল, আমি কারো ক্ষতি করিনি, আমি শুধু বাঁচতে চাই। এই পৃথিবীতে বাঁচার অধিকার কি শুধু মানুষের? সেই মুহূর্তে বুঝলাম, আমরা মানুষ বলে শুধু দুই পায়ে হাঁটি না বা কথা বলতে পারি না। আমরা মানুষ কারণ আমরা সহানুভূতি বুঝি। প্রাণীটা বিপজ্জনক হতে পারে, কিন্তু অসহায় হলেও ও একটা প্রাণ। মানুষ আর পশুর পার্থক্য এখানেই, পশু ভয়ে আক্রমণ করে, মানুষ চাইলে ভয়ে ঊর্ধ্বে উঠতে পারে। আমি সিদ্ধান্ত নিলাম, আমি কিছু করব। সবাই বলছিল ঝামেলায় জড়িও না, নিজের কাজ দেখো। কিন্তু প্রশ্নটা ছিল, আর যদি আমি চোখ ফিরিয়ে নেই, কাল আমি নিজেকে কি বলবো? মানুষ হয়ে জন্মেছি, মানুষের মতো কাজ না করলে এই জীবনটার মানে কি? আমি লাঠি খুঁজলাম, কিছু দূর থেকে সাবধানে ওকে রাস্তার এপাশে সরালাম। কেউ একজন প্লাস্টিক এনে দিল, কেউ দূরে দাঁড়িয়ে দেখল। একজন বলল, ভাই আপনি খুব ভালো মানুষ, আমি হেসে বলিনি কিছু, কারণ ভালো মানুষ হওয়া কোনো পদবি নয়, এটা দায়িত্ব। সাপটা ধীরে ধীরে নড়ল, একটু প্রাণ ফিরল। বাঁচল কি জানি না, কিন্তু জানি ও শেষ মুহূর্তে একটু মানবিকতা পেয়েছিল, আর সেটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সেদিন বুঝলাম আমরা প্রতিদিন কত মানুষকে রাস্তায় ফেলে রেখে এগিয়ে যাই। কেউ অর্থহীন, কেউ স্বপ্নহীন, কেউ ভাঙ্গা মন নিয়ে পড়ে থাকে। ওরা সাপ নয়, তবুও আমরা ভয়ে দূরে থাকি। কারণ সাহায্য করলে আমাদের সময় লাগে, আমাদের সাহস লাগে। কিন্তু মনে রেখো, মানবিকতা কোনো দুর্বলতা নয়, সহানুভূতি কোনো অপরাধ নয়। সাহায্য করা মানেই হলো বড় হওয়া। আমরা সবাই অসহায় হই কখনো না কখনো, কখনো অর্থে, কখনো মনে, কখনো স্বপ্নে। সেদিন যদি কেউ আমাদের দিকে একটু হাত বাড়িয়ে দেয়, তাহলে জীবনটা আবার শুরু হয়। সেই আহত সাপটা আমাকে একটাই কথা শিখিয়েছে, আমরা মানুষ, আর মানুষ হওয়ার সবচেয়ে বড় পরিচয় হলো কারো অসহায়তায় মুখ ফিরিয়ে না নেওয়া। সাপটা ধীরে ধীরে ঝোপের দিকে সরে গেল। তার শরীর তবুও দুর্বল, কিন্তু চোখে আর আগের মতো অসহায়তা নেই। আমি দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। রাস্তাটা আবার আগের মতো ব্যস্ত হয়ে গেল। গাড়ির শব্দ, মানুষের হাঁক ডাক, জীবনের সেই চেনা তারা। কিন্তু আমার ভেতরে কিছু একটা বদলে গেছে। একটা প্রশ্ন মাথায় ঘুরছিল, আমরা কি প্রতিদিন এমনই কোনো না কোনো আহত প্রাণীকে চুপচাপ উপেক্ষা করে চলে যাই না? মানুষের সবচেয়ে বড় শক্তি কি জানো? পেশি নয়, অস্ত্র নয়, টাকা নয়। মানুষের সবচেয়ে বড় শক্তি হলো বিবেক। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই সেই বিবেকটা ব্যাগে ভরে রেখে দিই। যখন সুবিধা হয় তখন বের করি, যখন ঝামেলা হয় তখন বলি এটা আমার সমস্যা না। সাপটার মতো অনেক অসহায় মানুষও এই কথাটা শুনে বড় হয়। ছোটবেলায় মা বলতেন, কাউকে কষ্ট দিতে নেই, কারো কষ্ট দেখলে সাহায্য করতে হয়। কিন্তু বড় হতে হতে আমরা শিখে যাই, নিজেরটা আগে, সময় নেই, এই দুনিয়া খুব খারাপ। হ্যাঁ, দুনিয়া খারাপ, কিন্তু প্রশ্ন হলো আমরা কি দুনিয়ার খারাপ অংশ হব, নাকি ভালো অংশটা বাঁচিয়ে রাখব? আমরা অনেক সময় সাহায্য করি না ভয়ের কারণে। ভয় লোক কি বলবে, ভয় নিচে বিপদে পড়ব, ভয় আমার লাভ কি। সাপটার ক্ষেত্রেও তাই। ভয়টাই মানুষকে বলায় মেরে ফেলো, দূরে থাকো। কিন্তু ইতিহাস বলছে ভয় মানুষকে বাঁচায় না, সাহসই মানুষকে মানুষ করে।
আজ রাস্তায় পড়ে থাকা প্রাণীটা সাপ, কাল সেটা হতে পারে একজন বৃদ্ধ বাবা, একজন ক্লান্ত মা, একজন স্বপ্নভাঙ্গা যুবক। আজ আমরা সাহায্য না করলে কাল যখন আমরা পড়ে যাব, তখন কি কেউ হাত বাড়াবে? এই প্রশ্নটা আমাদের সবাইকে নিজের কাছে করা দরকার। ভাবো তো, আমি যদি সেদিন চুপচাপ চলে যেতাম, সাপটা হয়তো ওখানেই মারা যেত। কিন্তু তার চেয়েও বড় কথা, আমার ভেতরের মানুষটা সেদিন মরে যেত। কিছু মৃত্যু চোখে দেখা যায় না, মানুষ ভেতরে ভেতরে মরে যায় নিজের কাজের অভাবে। মানবিক হওয়া একদিনে হয় না, এটা একটা চর্চা। আজ একটা প্রাণ, কাল একটা মানুষ, পরশু একটা মন। এইভাবে গড়ে ওঠে একজন সত্যিকারের মানুষ। এই গল্পটা শুনে একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি যদি ওই রাস্তায় থাকতাম, আমি কি করতাম? চুপচাপ করে চলে যেতাম, নাকি একটু থামতাম? এই প্রশ্নের উত্তরই তোমার পরিচয়। সেই আহত সাপটা আমাকে একটা জিনিস শিখিয়েছে, শক্তিশালী হওয়া মানে আঘাত করা নয়, শক্তিশালী হওয়া মানে রক্ষা করা। আমরা মানুষ, কারণ আমরা বেছে নিতে জানি, নিষ্ঠুরতা নয়, মানবিকতা। এই পৃথিবী চায় আরও একটু সহানুভূতি, আরও একটু দয়া, আরও একটু মানুষ। পরের বার রাস্তায় কোনো অসহায় প্রাণী বা মানুষ দেখলে একটু থামো, কারণ একটা ছোট থামা কারো পুরো জীবন বদলে দিতে পারে। এই গল্পটা যদি তোমার ভেতরের মানুষটাকে একটু হলেও জাগিয়ে তোলে, তাহলে লাইক করো, শেয়ার করো, আর এমন সত্যিকারের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ মানবিকতা ছাড়া আমরা কেউই সত্যিকারের মানুষ নই। ধন্যবাদ।